গন্ডাসুরা মহকুমার আগুরে গুমেত সলোয়ানি পঞ্চায়েতের অধীন আগুরে গুমেত গাবুচ্ছেদ যথার দ্বিতীয় বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয় গন্ডাসুরা মহকুমার অন্তর্গত কবিগুরু রবীন্দ্রনাথ স্মৃতি বিদ্যা ভবনের সাংস্কৃতিক হল ঘরে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আজকের এই সম্মেলনের শুভ সূচনা করেন ঊনপঞ্চাশ নং ছামরু বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক শ্রী শম্ভুলা চাকমা এই ছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজসেবী বিকাশ চাকমা আগেরে গুমেত সলোয়ানি পঞ্চায়েতের কারবারি সুভাষ চাকমা ত্রিপুরা চাকমা স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি সুবল কুমার চাকমা আগের গুমেইত সলওয়ানি পঞ্চায়েতের হাবিক ড্যাং জয়মহিত চাকমা সহ অন্যান্যরা মতনছে বিপুল আমাদের বিয়োজনবালে প্রশাসন প্রতিবেদন এই বিপুল জদা গরম অপরিভারতি গলে বানা জি ওপি তে বসতো প্রেসিডেন্ট সদানি আগো জিওনে হাম রইবাসতে মনোমত আগন এই আমার

সেই ন ন মানুহ যে জীৱন পাঠ কৰিব আগত তেখেত আমাৰ এই গাচল আৰু দৰৱ ৰাতিপুৱাইছোঁ পাত্ৰ দিলোঁ